কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি দেখুন একটা চিকেনের রেসিপি। এটা একদম পুরনো আমলের চিকেন, যখন চিকেনটা কেউ খেতে চাইতো না, মটনের মতো কষে কষে রান্না করতো মায়েরা, ভাবতো চিকেন কেউই খায় না। সেই মুহূর্তে যে রেসিপি আমার মায়ের, সেই রেসিপিটাই আজকে বানাচ্ছি। চলুন, এর জন্য আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো একটু কুচিয়েই ফেলেছে দোকান থেকে। এইবার যাই হোক, এই চিকেনগুলো আমি একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর কিছুই করিনি এই মুহূর্তে। অন্যদিকে আমি কড়ায় একটু তেল যোগ করে দিয়েছি। তেলটা সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম করার পরে চিকেনগুলো যোগ করে দিলাম কড়ার মধ্যে। এইবার চিকেনগুলো বেশ ভালো করে অনেকক্ষণ ধরে আমার মাকে দেখতাম বেশ ভেজে নিত কষিয়ে। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো যোগ করে দিত আর একটু লঙ্কা বাটা যোগ করতো, আমি গুঁড়ো যোগ করেছি। এইবার নাড়িয়ে নাড়িয়ে ভাজতে ভাজতে চিকেনগুলো একদম ড্রাইভাবে ভাজা হয়ে যেত। চিকেনের চর্বিগুলো গলে কিন্তু কিছুটা তেল বেরিয়ে যেত। তখন অবশ্য দেশি চিকেন খাওয়ার রেওয়াজ ছিল, আর দেশি চিকেনে কিন্তু মাংসের পরিমাণ একটুখানি কম থাকতো। যাই হোক, এইবার চিকেনগুলো বেশ ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। আমরা মায়ের কাছে মাঝে মাঝে এখনও গেলে এইভাবেই চিকেন খাওয়াটা একটু বেশি পছন্দ করি পুরনো প্রথায়। সমস্ত চিকেনগুলো ধীরে ধীরে তুলে নিয়ে নিলাম। চিকেনটা একদম কচি চিকেন আছে। এইবার এই চিকেনগুলো তুলে নেওয়ার পরে যে তেলটা রইল দেখুন, সেই তেলটা এবার আবার কাজে লাগাবো। সেই ফাঁকে আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম বেশ বড় বড় করে, তখন আলু ছাড়া চিকেন হতো না। এইবার আবার আমি কড়ার কাছে ফিরে এসেছি, যে তেলটা আছে সেই তেলটার মধ্যে এখন আমি কিছুটা জিরে যোগ করে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটুখানি চিনি। চিনিটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভাজা ভাজা করে নেওয়া হতো। বেশ লাল লাল দেখতে পাচ্ছেন, গন্ধটাও যেন জিরের বেরিয়ে আসে। এইভাবে পুরো ভাজাটা হয়ে গেছে। যোগ করে দিন কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একদম ছাড়িয়ে নিয়ে যোগ করে দিন মিহিভাবে। দেখুন কুচিয়ে নেওয়া পেঁয়াজ, তিনটে বড় বড় পেঁয়াজ আছে। মায়েরা কিন্তু অত মশলা ব্যবহার করতো না, তাও টেস্টটা বেশ সুন্দর হতো আর বেশ মাখা মাখা চিকেন। এখন একটু লবণটা যোগ করে দিন, দিয়ে ভালো করে পেঁয়াজগুলো কষিয়ে কষিয়ে ভাজা করে দিন। অন্যদিকে দেখুন শিলে বাটা মশলাটা আমি মিক্সিতে বেটে নিচ্ছি। দুই চামচ ধনে, লঙ্কা একটা কাশ্মীরি আর কাঁচা লঙ্কা একটা টমেটো, টমেটোরও ব্যবহার ছিল না। এইবার এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা ততক্ষণে লাল লাল পুরো ভাজা হয়ে গেছে। এইবার কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম মিক্সির বাটির মধ্যে পেঁয়াজটা একটুখানি বেটে নিয়ে নেব। আমি চাই অল্প মশলায় মশলাটা ঠিক হোক, সেই জন্য একটু বেটে নিলাম। কড়াই কষলেও কিন্তু মায়ের মশলাটা গলেই যেত। যাই হোক, এবার মাংসটা দেখুন ওই বাকি পেঁয়াজ ভাজার মধ্যে যোগ করে দিয়েছি। ধীরে ধীরে নাড়িয়ে নাড়িয়ে মাংসটা ভেজেই নিচ্ছি কড়ার মধ্যে পেঁয়াজটার সঙ্গে। এইভাবে চিকেনটা কিন্তু একটু রেডি হয়ে গেল। অন্যদিকে আমি একটা গামলা বসিয়ে দিয়েছি, গামলার মধ্যে একটু সর্ষের তেল যোগ করে দিলাম। দিয়ে তেলটা আস্তে আস্তে নাড়িয়ে গরম করে নেব, কাঁচা গন্ধটা যেন দূর হয়ে যায়। এইবার এর মধ্যে একটু গরম মশলা যোগ করে দিলাম এক চামচ মাপের। এটা নাড়িয়ে চাড়িয়ে ভাজাটা হয়ে গেলে এর মধ্যে যোগ করে দিন রসুন দশটা মতো রসুনের কুচি। রসুনটা থেতো করে নেওয়া, সেই রসুনটাই আস্তে আস্তে ভাজা ভাজা করে নিলে রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এইবার যোগ করে দিন যে মশলাটা পেস্ট করা হয়েছে সেই মশলাটা। এই রান্নাটা অবশ্যই একবার করে দেখবেন, যা সুন্দর খেতে হয়, না করলে আপনারা সত্যি বুঝতে পারবেন না কেমন হয়। এইবার মশলাটা এইভাবে কষে নিন, দুটো তেজপাতা যোগ করে দিন আর আদা দেড় চামচ টিস্পুনের মাপের যোগ করে দিন। সমস্ত মশলার মধ্যে এইবার যোগ করুন পরিমাণ মতো কিছুটা হলুদ দিয়ে এবার মশলাটা কষতে থাকুন। কষতে কষতে মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর দেখুন কীরকম ড্রাই হয়ে গেছে মশলাটা। নাড়িয়ে চাড়িয়ে সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি মশলাটা কীরকম হয়েছে। পেঁয়াজটাও কিন্তু গলে গেছে, সুতরাং পেঁয়াজটা মিক্সির বাটিতে না দিলেও হবে। এইবার যোগ করে দিন ভাজা চিকেনগুলো। আহা, কি স্মেল আসতে আরম্ভ করবে বন্ধুরা, কি বলবো। এইভাবে একটুখানি কষতে থাকুন। এই কষার উপরেই মায়েদের রান্নাটা হতো, ঝোলটা বেশি থাকতো না। এবার আলুগুলো যেগুলো বড় বড় করে কাটা, ঠিক এইভাবেই কাটতো আর মিশিয়ে দিত মাংসের সঙ্গে। একদম আলুটা প্রথম থেকেই ফুটতো, যা টেস্ট হতো বন্ধুরা, সে তো আপনারাও নিশ্চয়ই এরকমভাবে আগে পুরোনো দিনে খেয়েছেন। এখন রান্নার অনেক তো ভ্যারাইটিস এসে গেছে। যাই হোক, চাপাটা দেওয়া ছিল সেই ঢাকনাটা খুলে দিলাম। চিকেনটা আরও ড্রাইভাবে কষে গিয়ে পুরো তেলটা বাইরে বেরিয়ে এসছে। মশলার সঙ্গে কতটা কষেছে দেখেছেন, আমি মাঝে দু একবার নাড়িয়ে দিয়েছি, সেটা দেখাইনি। এইবার এপিট ওপিট করে সমস্ত চিকেন আর আলুগুলো মশলাটার সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে দিলেই হলো। যোগ করে দিন মশলা ধোয়া জল। এই চিকেনটা তো রান্না হতো, এর মধ্যে যে জলটা যোগ করতো মায়েরা কখনো বেশি পরিমাণে জল যোগ করতো না, খুব অল্প পরিমাণে, একদম ঝোলটা কম হতো, মাখা মাখা। এইভাবে মশলাটা দেখুন ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
আর ঠিক খুন্তির যে মাপে চিকেন আছে সেই মাপেই মেপে জলটা দেওয়া হতো। এইবার সব রেডি হয়ে গেছে। আবার চাপাটা একটুখানি দিয়ে ফুটতে দিন। চাপাটা খুলে দেখাই কিরমভাবে ফুটছে। দেখুন ধীরে ধীরে চিকেনটা এরকমভাবে ফুটিয়ে ফুটিয়ে হতে দিন। প্রথমে একটু জোরে দেবেন, তারপরে ধীরে আঁচেই হবে। আগে তো উনুনে হতো রান্নাটা আর লোহার কড়াই, এখন তো সেটা সম্ভব নয়, এই গামলাটাই রান্নাটা করছি এই জন্য। যাই হোক, মায়ের মতো করেই করার চেষ্টা করলাম। এবার লঙ্কা বাটার বদলে আমি লঙ্কা গুঁড়ো আর একটুখানি মরিচ যোগ করে দিলাম, আর দিলাম টেস্ট অনুযায়ী লবণ। আপনারা চিনি খেলে একটুখানি চিনি যোগ করে দিতে পারেন। এইবার নাড়িয়ে দিন, লবণটা দেখবেন। আমি অল্প অল্প করেই লবণটা বারবার দিই, নাহলে লবণই পুরো খাদ্যের স্বাদটা নষ্ট হয়ে যায়। বেশি হলে দুটো কাঁচা লঙ্কা যোগ করে দিন। আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি দেখাবার জন্য। এইবার আবার চাপাটা দিয়ে ফুটতে দিন। এইভাবে দু তিনবার করে নেওয়ার পর্যায়টা অবশ্যই প্রয়োজন। এবার অবশেষে গরম মশলা দিয়ে দিন। দিয়ে এবার আরেকটুখানি ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। আমি ধোয়া উঠছে বলে গ্যাসটা কম করে আপনাদের দেখালাম। নাড়িয়ে চাড়িয়ে দেখুন গ্রেভিটা আস্তে আস্তে ঘন হয়ে গেছে। আর চিকেনটা এবার একটুখানি গরম মশলা দেওয়ার পরে চাপা দিয়ে পরিবেশন করে দিলাম। ঠিক গ্রেভিটা এরকম মাখা মাখা হবে। আহা কি টেস্ট বন্ধুরা, অন্য কিছু আর লাগবে না, একটা চিকেনেই আপনার পুরো পরিবার সবাইকে আপনি বাজিমাত করে দেবেন। ব্যাস, এবার বানিয়ে নিন। সামনে থেকে দেখাচ্ছি, এরকম চিকেন কষা হলে আর তো কোনো কথা নেই। বন্ধুরা বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। পুরোনো দিনের রান্না, তখন কষে কষে রান্না করলেও টেস্ট কিন্তু সেই জন্য অসাধারণ হতো। আমি তো গরম ভাত এক বাটি নিয়ে নিয়েছি আর একদম গরম গরম পরোটা, এর সঙ্গে চিকেনটা যোগ করে দিলাম। এইবার দেখুন একটা পরোটার সঙ্গে ব্যাস খেয়ে নিন, কেমন হয়েছে বন্ধুরা এটা জানার জন্য বানিয়ে ফেলুন। ভালো লাগলে আমার সঙ্গে থেকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমার মায়ের হাতের এই রান্নাটা আমি অনেক দিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার বেশ ভালোই লাগলো। আপনারাও কিন্তু করে ফেলুন। আপনারাও আমার মনে হয় এরকমভাবে পুরোনো দিনে চিকেন রান্না করে খেয়েছেন। আজ আসি, ভালো থাকবেন।